তে হাটাদের মাদ্রাসায়ী তদন্ত করতে এসেছে হাটাদাই আহমদ শফির রহমতুল্লাহ আলেম হত্যার অভিযোগে যে মামলা দায়ের করা হয়েছে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে তা তদন্ত করতে হাটাদের মাদ্রাসায় মুহূর্তে ভিবিআই অফিসার কোন এসেছেন ওনারা মাদ্রাসার বিভিন্ন কক্ষ আর যেগুলো বান্ধব যে যে অভিযোগ আনা হয়েছে সেগুলো পরিদর্শন করছেন

সম্মানিত দর্শকবৃন্দ ওনারা পরিদর্শন শেষে তদন্ত করেছে অনেকগুলা হয়তো এখন চলে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাড়িতে করে এখন চলে যাচ্ছে আলামা শাহ মুসাফি রহমতুল্লাহ আলমকে হত্যার অভিযোগে ছত্রিশ জন আলমের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে তা তদন্ত করার জন্য মূলত ওনারা হাতে হাজার এসেছে দীর্ঘক্ষণ আলোক আলোচনা করে এই মুহুর্তে মাদ্রাসা করতেছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা মাদ্রাসার মাঠে অনেক ছাত্র জনতা সমাবেত হয়েছে হই তো দর্শকবিন্দু আমি এই নিয়ে আমরা দেখে নিয়েছি আলামাজ ইল্লাহম সাহেবের রুমে হয়তো উনি এখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন একসাথে থাকুন আমি ছিলাম সব ছিলেন মনোনা মহাদেশ মহাদেশ ছিলেন মহাদেশ ছিলেন মহাদেশাব ছিলেন আমরা ক্লিয়ার ভাবে ওদেরকে বলে ফেলছি যা জিজ্ঞাসা করেছেন

তো না সাজা করবে না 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 না

সময়ত হাটহাজারি মিডিয়ার বিন্দু আপনারা দেখতে পেয়েছেন আলামাদ জুনাইদ বাবু নগরী সাহেব কী বলেছেন এবং আজকের এই হাটহাজারি মাদ্রাসার পরিদর্শনের পিবিআই পরিদর্শনের মূল কারণ ছিল এটা হাটহাজারি মিডিয়ার ফেসবুক পেজে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই বলে বিদায় নিচ্ছি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে এই বলে শেষ করছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি বরাকাত